ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের জীবনে প্রতিদিন আসে, রাগ। রাগ মানুষের স্বাভাবিক অনুভূতি, কিন্তু নিয়ন্ত্রণহীন রাগ ধ্বংস ডেকে আনে, পরিবারে, সমাজে, এমনকি ইমানেও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে অন্যকে হারায়, বরং শক্তিশালী সেই ব্যক্তি যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সহিহ বুখারী ও মুসলিম। রাগ কি এবং কেন নিয়ন্ত্রণ জরুরি? রাগ হল আবেগের বিস্ফোরণ। নিয়ন্ত্রণহীন রাগ মানুষকে অন্যায়, গালি, এমনকি সহিংসতায় ঠেলে দেয়। রাগ পরিবার ভাঙে, সম্পর্ক নষ্ট করে এবং আল্লাহর অসন্তুষ্টি আনে। কোরআনে আল্লাহ বলেন, যারা রাগ দমন করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আলে ইমরান একশো চৌত্রিশ। তাহলে রাগ নিয়ন্ত্রণ শুধু সামাজিক নয়, এটি ঈমানের অংশ। কিভাবে রাগ নিয়ন্ত্রণ করা যায়? আল্লাহকে স্মরণ করুন। রাগ উঠলে সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন। শয়তান রাগকে উস্কে দেয়। অবস্থান পরিবর্তন করুন। দাঁড়িয়ে থাকলে বসুন, বসে থাকলে শুয়ে পড়ুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে রাগ কমানোর উপায় শিখিয়েছেন। অজু করুন। রাগ আগুনের মতো, আর পানি আগুন নেভায়। অজু করলে রাগ শান্ত হয়। চুপ থাকুন। রাগের সময় কথা বললে ভুল হয়, তাই নীরব থাকুন। ক্ষমা করুন। রাগের সময় ক্ষমা করা সবচেয়ে বড় শক্তি। আল্লাহ ক্ষমাশীলদের ভালোবাসেন। রাগ নিয়ন্ত্রণের উপকারিতা: পরিবারে শান্তি আসে, সম্পর্ক মজবুত হয়, সমাজে ভালোবাসা ছড়ায়, আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাগ দমন করে অথচ সে প্রতিশোধ নিতে সক্ষম, আল্লাহ তাকে কিয়ামতের দিন মানুষের সামনে ডাকবেন এবং জান্নাতের হুরদের মধ্যে থেকে যাকে চাইবে তাকে বেছে নিতে দেবেন। আবু দাউদ। ভাই ও বোনেরা, রাগ নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। যদি আমরা আল্লাহকে স্মরণ করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা মেনে চলি, তাহলে রাগ আমাদের নিয়ন্ত্রণ করবে না, বরং আমরা রাগকে নিয়ন্ত্রণ করব। সোশ্যাল ইকো বিডি আপনাকে আহ্বান জানায়, রাগকে শক্তি নয়, বরং নিয়ন্ত্রণের মাধ্যমে শান্তি বানান, কারণ রাগ দমনকারীর জন্য আল্লাহর ভালোবাসা এবং জান্নাতের প্রতিশ্রুতি রয়েছে। হে আল্লাহ, আমাদের রাগ নিয়ন্ত্রণের শক্তি দিন, আমাদের হৃদয়কে শান্ত করুন এবং আমাদেরকে ক্ষমাশীল বানান।